ইলেভেনে দেশে আসছি, তো তখন সমিতির মধ্যে ওইভাবে আমি যুক্ত হইনি। যখন থেকে সমিতিতে আমি ইন করছি, উনি অনেক সুন্দর কথা বললেন, অবশ্যই পিকনিক কিংবা ইফতার এই দুটো পর্ব নিয়েই সমিতিরা গর্ব করতো। আমি যখন সমিতিতে ঢুকি পিকনিকে সবাই চাই তো যেতেই, আসলে সারা বছর পর ছেলে মেয়েকে নিয়ে একটা প্রোগ্রাম করা কিংবা ইফতার, এই দুটো প্রোগ্রাম ছাড়া ওই সময় কোনো প্রোগ্রাম ছিল না আমার জানা মতে। তো আমাদের সব থেকে আমার যখন আমি ঢুকি, আমাদের বিগত দিনের সভাপতি আসাদুজ্জামান সাহেব, ওনার কর্ম পরিকল্পনাগুলো আমার ভালো লাগতো। সবসময় ওনার একটু ছায়া সঙ্গী হিসেবে প্রথম থেকেই থাকতাম আর কি। তো উনি যেসব পরিকল্পনাগুলো নিত যে কোনো ভাবতে ভেটো হয়ে যেত, যেমন ওই যে মুসা সাহেবের কথা বললেন, গিয়াস সাহেবের কথা বললেন, তো করতে দিত না মতো এরকম। তো প্রথমেই আমাদের তখন আসলো যেটা সমিতির মানে আমাদের আসলে সমিতি, আমরা যে মানুষের জন্য কিছু করি, সেই প্রথম প্রোগ্রামটা আসলো সিলিন্ডার, অক্সিজেন সিলিন্ডার প্রোগ্রাম। যখন করোনা কালে আমরা দেশের এটা করব, এটা তারা করতে দিবে না। আমাদের সাবেক সভাপতি মুসা সাহেব বললেন, ঠিক আছে আমরা সমিতির জন্য অক্সিজেন সিলিন্ডার এখানে সব ব্যবস্থা করি, ওখানে আমরা ডিসি সাহেবকে দিয়ে দিই, আমরা দিয়ে দেই, তো ওরা ই করবে আর কি। আমি বললাম তাহলে আমাদের সমিতির নাম লাভটা কি? আমাদের এত মানুষের কাছ থেকে আমরা টাকা কালেকশন করলাম, তাহলে আমাদের নামটাই কি? কারণ অবশ্যই তো কিছু, তার মানে ব্যক্তিগত দান অবশ্য প্রচারযোগ্য না, এক হাত দিলে আর এক হাত জানবে না। যখন আমি একটা সমষ্টিগত দান এটা প্রচার করলে বরং আরেকজন উদ্বুদ্ধ হয়, তো সেক্ষেত্রে উনি এটা করতে দিবে না। আর তখন আমি তো নতুন আসলে, মানে ওইভাবেই নাই, তবে সব কর্মকাণ্ডের সাথে থাকি এরকম আর কি। তো যাক, সে সময় আমাদের ওই ওনারা এটা নিয়ে যুদ্ধ দিবে না, তখন আমি বললাম যে না, একটু বিদ্রোহ না করলে যে কোনো কোনো কাজ হয় না আর কি। ভাই ঠিক আছে, আমরা আমরা দিব, আমরা স্বেচ্ছাসেবক নিয়োগ করি তখন থেকে, এবং ওই সিলিন্ডার গুলো প্রত্যেকটা পয়েন্টে এবং ভালো, এবং যারা অবগত আছেন ওই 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 দিনের কথা, সেই কাজটা আমরা ওইভাবে করি। তাহলে এটা সমিতির একটা আমাদের মাইল ফলক হয়ে থাকে। সেকেন্ড মাইল ফলক হয়ে থাকে আমাদের করোনাকালে সবারই উদ্যোগ বেশি, এর মধ্যে আমাদের সুজন ভাই সহ আরো সিনিয়র যারা আছেন তাদের উদ্যোগ ছিল যেন আমরা আর একটা কাজ অ্যাড করতে পারি কিনা। আমি শুনি বললেন সাফল্যের কথা এখানকার।